আপনারা দেখছেন এক বিশাল তরমুজ ক্ষেত এরিয়া, যেখান থেকে আপনি দৈত্য আকার বিভিন্ন তরমুজ কিনতে পারবেন এবং দেখতে পারবেন। চলুন আমরা ঘুরে ঘুরে দেখে নিই। আপনারা দেখুন তরমুজ আর তরমুজ, একেবারে ফুল, ক্ষেতের পর ক্ষেত, যার নেই শেষ। বাব্বা রে বাব্বা, কি তরমুজ! কয়রা পাইকগাছা খুলনা। আপনারা দেখুন, ওরে সাবাস, তরমুজ আর তরমুজ। আপনি কল্পনা করতে, ইমাজিন করতে পারবেন না যে কি পরিমাণ তরমুজ। দেখুন, ওরে বাবা, জাইগান্টিক, এক একটা জাইগান্টিক হয়েছে। বিশাল বড় বড় তরমুজ, একেবারে দৈত্যাকার। দেখেন এদিকে ওদিকে চতুর সাইডে। সাবাস, তরমুজ আর তরমুজ, water melon ইংরেজি শব্দ যার বলে। দেখুন বাবা রে বাবা, দেখুন বাবা রে বাবা, এত তরমুজ জীবনেও দেখিনি। প্রাণ জোড়াই যাবে, একেবারে ফুল। ক্ষেতের পর ক্ষেত, ক্ষেতের পর ক্ষেত, শত শত একর এরিয়া জুড়ে।
সময় হয় আমরা এই বাইরে গেলে পাস নেই, এই পথে যাবে।
দেখেন ক্ষেতের পর ক্ষেত চলছে।